আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে একটি ডিমের সাদা অংশ দিয়ে, শুধুমাত্র ডিমের সাদা অংশ দিয়ে খুবই মজার এই রেসিপি তৈরি করে দেখাবো। এটি বাচ্চাদের খুবই পছন্দের, সাথে বড়রা অনেক পছন্দ করবে। খুবই মজার এবং ঘরে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই নাস্তাটি কীভাবে তৈরি করতে হয়। তার জন্য এখানে আমি একটি ডিমের কুসুমটা আলাদা করে ডিমের সাদা অংশটা আমি আলাদা করে নিয়েছি। এখন এই কুসুমটা আলাদা করে নেওয়ার পরে আমি এখন ডিমের এই সাদা অংশ একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমরা যে বোলের মধ্যে আর যে হ্যান্ড মিক্সারে বা যে হ্যান্ড হুইক্সের সাহায্যে আমরা এই ডিমের সাদা অংশটা ফেটিয়ে নিব, ওটা অবশ্যই শুকনো থাকতে হবে, না হলে ডিমের সাদা অংশটা কিন্তু ফোম হতে চাইবে না। এখন আমি এখানে অল্প অল্প পরিমাণ এক টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দশ মিনিটের মতো করে আমি ফেটিয়ে নিয়েছি। এভাবে দশ মিনিটের মতো ফেটিয়ে নেওয়ার পরে এভাবে যখন একটু ফমিয়ে হয়ে আসবে, ওই পর্যায়ে এখানে আমি আড়াই টেবিল চামচ চিনি আর আড়াই টেবিল চামচ ময়দা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে মিশাতে হবে, এখানে তাড়াহুড়ো করা চলবে না। এমনভাবে আস্তে আস্তে করে মিশাতে হবে যাতে আমরা যে ডিমের সাদা অংশে একটা ফোম তৈরি করেছি ওই ফোমই ভাবটা যাতে বজায় থাকে। এভাবে করে আমাদের এই চিনি আর ময়দা খুব ভালো করে আস্তে আস্তে মিশাতে হবে। মেশানোর পরে দেখুন এই কনসিস্টেন্সটা এরকম হবে। এখন এ পর্যায়ে আমি এখানে এই মিশ্রণটা একটি পাইপিং ব্যাগের মধ্যে ভরে আমি একটা বেকিং ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছি, তার মধ্যে এভাবে করে আমি এই ব্যাটারটা এভাবে দিয়ে একটু করে ঝাঁকিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিছু ফুড কালার ব্যবহার করতে পারেন, আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। এখন হচ্ছে মূলে আমি আগে থেকে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে দশ মিনিটের জন্য গরম করতে রেখে দিয়েছি। এখন দশ মিনিট পর ঢাকনা তুলে আমি এই স্ট্যান্ডটি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বিশ থেকে তিরিশ মিনিটের মতো। বিশ থেকে তিরিশ মিনিট পর দেখুন আমাদের এই নাস্তাটি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে এখন আমি একটা একটা করে নাস্তা নিয়ে তার উপর আমি যে পাইপিং ব্যাগের মধ্যে যে মিশ্রণটা ভরে রেখেছি ওই মিশ্রণটুকু আমি এভাবে একটা একটা নাস্তার উপর এভাবে দিয়ে তার উপরে আমি আর একটা নাস্তা দিয়ে দিচ্ছি। এবং এই কাজটা আমি কীভাবে করছি সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এভাবে করে আমি সবগুলো করে নিয়েছি। খুবই মজার এই নাস্তাটি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।